হে আল্লাহ, তুমি তো বলেছো আমার বারবার ডাকলা আমি সাড়া দিই, কিন্তু আমি তো আজ বিশ বাইশটা বছর ধরে ডাকছি, আপনার কাছ থেকে তো আমি কোনো সাড়া শব্দই পাচ্ছি না।
ভাই, আপনার কি হয়েছে?
ভাই, আমার কি হয়েছে মানে, আমি এই যে আল্লাহর বারবার ডাকছি, কোনো কথাও শুনছে না, কোনো সাড়া শব্দও দিচ্ছে না।
আপনি আল্লাহর কাছে কিছু চাচ্ছেন?
ভাই, আমি তো আল্লাহর কাছে চাচ্ছি, চাচ্ছিটা কি? সুখ আর শান্তি। আমি চাচ্ছি মনের একটু শান্তি, ভাই শান্তিটাই পাচ্ছি না রে ভাই।
ভাই, আপনি কি অন্যর জন্য কোনো দিন দোয়া করেছেন?
কে ভাই, আমি অন্য জন্য দোয়া করতে যাবো কেন? আমার দোয়া করে আমি কুল পাচ্ছি না, আল্লাহ আমার কথা শুনতে না, আর আমি যদি অন্য জন্য দোয়া করি আল্লাহ আমার কথা শুনবে না?
ভাই, আপনি অন্যর জন্য যে দোয়াটা করবেন, আল্লাহ সেই দোয়াটা আপনার নামে লিখে দিবে।
আর যত সব আজগবি গল্প আমার আছে, বাঁচা যায় না, অশান্তি অনেকের। তাই তো আমার সে মানি ব্যাগ কনে গেল, পকেটে দেখে দিনি, পকেটেও তো নেই। আল্লাহ, আমার সে মানি ব্যাগ কনে গেল? এখন লেগেছে তো প্রচণ্ড খিদে, এখন এ কার কাছে যায়, কার কাছে হাত পাত পানে, প্রচণ্ড আকারে ক্ষুধা লেগেছে আমার। এই অবস্থায় কেউ কি টাকা পয়সা দেবে না? আল্লাহ জানে। আমার তো ক্ষুধার কষ্ট করতে হবে না। ভাই, আমি তো মানি ব্যাগ হারাই ফেলেছি, আমার তো খুব ক্ষুধা পেয়েছে, আমার দশটা টাকা দেন ভাই।
হাট! মিয়া ফাজলামো করা জায়গা পান না, গেট আপ গোটা ভালো, আবার এসে ভিক্ষে করতে যান।
ওই ভাই তো বলিল যে নিজের জন্য না আসে অন্য জন্য যেটা চাওয়া হয় তার দ্বিগুণ নিজের কপালে লেখা হয়। দেখি দেখি কি করা যায়। এমনই তোমার কি হয়েছে, তুমি এভাবে বসে আছো কেন? আহারে, এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা কথা বলতে পারে না, জানি না তার মা বাবার কি কষ্ট হচ্ছে। ভাই একটু দাঁড়ান।
ভাই, কিছু বলবেন?
ভাই, আমার মানি ব্যাগ হারিয়ে গিয়েছে আর আমার পকেটেও টাকা নেই, এই বাচ্চাটার জন্য এক বোতল পানি কিনবো, দশটা টাকা দেন ভাই আমার।
কি হয়েছে বাচ্চার?
আমি জানি না ভাই, শুধু এমন করছে আর কিছু বলছে না। হায় আল্লাহ, আমি চাইলাম দশ টাকা, দিল বিশ টাকা। আমি আজ বিশ্বাস করলাম অন্য জন্য যে দোয়াটা করা হয় ঘুরিয়ে নিজের কাছে আসে। তো উপর আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে। ভালো থাকবেন ভাই, দোয়া রইল আপনার জন্য। আল্লাহ যেটা করে বান্দার মঙ্গলের জন্যই করে, এজন্য হতাশ হওয়া যাবে না, সবসময় বিশ্বাস রাখতে হবে। বহু উত্তম পরিকল্পনাকারী।